শীতের রাত, চাঁদ ঢেকে গেছে কালো মেঘে। গ্রামের শেষ প্রান্তে, যেখানে ঝোপঝাড় আর পুরনো বটগাছ একাকিত্বের আভাস দেয়, সেখানেই ছিল রবি কাকার ছোট্ট কুড়ে ঘর। লোকেরা বলতো ওই বটগাছটা অভিশপ্ত। সন্ধ্যার পর ওখানে গেলে কারো ফিরে আসার গল্প শোনা যায় না। রবি কাকা এসব কথায় কান দিত না। তিনি বলতেন, ভূতপ্রেত বলে কিছু নেই, সব মানুষের মনের কল্পনা। একদিন গ্রামের বাজার থেকে ফেরার পথে রবি কাকা দেখলেন বটগাছের নিচে একটা মেয়ের সিলুয়েট। পরনে সাদা শাড়ি, চুলগুলো এলোমেলো, যেন বাতাসে ভাসছে। কে ওখানে? রবি কাকা হাঁক দিলেন। মেয়েটি কোনো উত্তর দিল না, বরং ধীরে ধীরে গাছের গভীরে অদৃশ্য হয়ে গেল। রবি কাকার মনে হল, বোধহয় কারো ভুল দেখছি। তবে ওই ঘটনার পর থেকে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করল। রাত গভীর হলে রবি কাকার ঘরের জানালায় হালকা ঠকঠক শব্দ হতো। তিনি জানালা খুলে দেখতেন, কিন্তু বাইরে কিছুই থাকত না। তবে মাটিতে দেখা যেত পায়ের ছাপ, যেন কেউ গিজে মাটি পেরিয়ে গেছে। একদিন রাতে রবি কাকা গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ যেন কারো ডাকে জেগে উঠলেন। কানের কাছে ফিসফিস করে কেউ বলছে, রবি, বাইরে আসো। তিনি ঘুম ঘুরে উঠে দেখলেন ঘরের দরজা খুলে গেছে। বাইরে চাঁদের আলো বটগাছের নিচে সেই মেয়েটি দাঁড়িয়ে। এবার তার চোখে ছিল গভীর লাল জ্বলজ্বলে আলো। রবি কাকা মন্ত্রমুগ্ধের মতো হাঁটতে শুরু করলেন। গাছের কাছাকাছি যেতেই একটা হিমেল বাতাস তার শরীরকে ঠান্ডা করে দিল। মেয়েটি হেসে বলল, তুমি তো বিশ্বাস করো না, তাই না? আজ প্রমাণ পাবে। এতদিন যারা হারিয়ে গিয়েছিল তারা সব বেরিয়ে এলো গাছের ছায়া থেকে। তাদের মুখ বিকৃত, চোখগুলো যেন শূন্যে তাকিয়ে। তারা রবি কাকার চারপাশে ঘিরে ধরল। পরদিন সকালে গ্রামের লোকজন রবি কাকাকে খুঁজে পেল গাছের নিচে অজ্ঞান অবস্থায়। তার মুখে ছিল আতঙ্কের ছাপ। এরপর থেকে তিনি আর কোনোদিন কথা বলেননি। শুধু মাঝে মাঝে ফিসফিস করে বলতেন, বটগাছটা অভিশপ্ত, ওখানে যেও না। এই গল্প গ্রামের মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। কেউ আর বটগাছের কাছে যায় না। রাত হলেই গাছের ছায়ায় অদ্ভুত ফিসফিসানি শোনা যায়, যেন কেউ ডাকছে।